নমস্কার। মহাভারতে এবার এসে গেছি দ্রৌপদীর স্বয়ম্বর সভা। দ্রৌপদীর স্বয়ম্বর সভা এটা কম কথা নয়, অনেক দিন লাগবে, মানে বেশ অনেক কিছু জানার আছে এখানে। ভেবেছিলাম ছোটবেলা থেকে তো শুনে আসছি, পড়ে আসছি, মহাভারতে দেখেছি, টিভির পর্দায় দেখেছি দ্রৌপদীর স্বয়ংবর সভা। তারপর কি হলো, অর্জুন নিয়ে গেল, কুন্তি বলিলেন পাঁচজনে যা এনেছো পাঁচ ভাই ভাগ করে নাও। তোমার পাঁচজনের সাথে বিবাহ হলো দ্রৌপদী। এইরকম আমরা যেটা শুনেছি সেটা তো আছেই, ওটা তো মেন কথা। কিন্তু এই যে স্বয়ংবর সভার যে ছোট ছোট জিনিসগুলো আছে, এগুলো আমি ভাবলাম স্কিপ করে দিয়ে চলে যাব, দিয়ে একেবারে ওই পাঁচ ভাই যা এনেছো ভাগ করে নাও, চলে যাবো। কারণ আমিও তো অনেকদিন ধরে পড়ছি মহাভারত, ভাবছি কবে আমি যুদ্ধতে যাব, মহাভারতে সেই যুদ্ধতে গেলাম। তারপর হয়তো ধীরে ধীরে বলবো যে শ্রীকৃষ্ণ অর্জুনকে যে মানে যখন যুদ্ধক্ষেত্র দেখে অর্জুন বলছে আমি কাদের সাথে যুদ্ধ করবো, এরা তো আমার সব নিজের লোক। তখন শ্রীকৃষ্ণ যে বাণীটা দিচ্ছেন সেই বাণীটাই তো আমাদের গীতার মধ্যে আছে, সেটাও বেশ সুন্দর করে বলবো। তার জন্য আমার মনটাও মনে হচ্ছে কবে আমি সেই জায়গায় যাব, কিন্তু অত সহজে যাওয়া যাবে না। মহাভারত বলে কথা ধরেছি যখন, তখন ধীরে ধীরে একটু একটু করেই এগোতে হবে। স্কিপ করে গেলে মানে বাদ দিয়ে গেলে, এখন তো হয়ে গেছে স্কিপ করে দেওয়া, এখন আমরা এটা শিখেছি, চলে গেলে বাদ দিয়ে দিলে বা সরে গেলে অনেক বাদ চলে যাবে। তাই অল্প অল্প করেই আমি দ্রৌপদীর স্বয়ংবর সভাটা বলবো। এখানে দ্রৌপদীর স্বয়ংবর সভায় যখন জন্মান দ্রৌপদী, তখনই বলা হলো যে ধনঞ্জয় অর্জুনের সাথে তার বিবাহ হবে। কিন্তু ওই যে পুড়ে গেছে পাণ্ডবরা, ওরা তার নেই, মৃত, তাহলে কি হবে? পাঞ্চাল রাজা তাই সমস্ত রাজাদের, একদম মানে গোটা ভারতবর্ষের সমস্ত যত রাজা আছে সবাইকে আমন্ত্রণ জানালেন। আর তার রাজকন্যার স্বয়ংবর সভা বলে কথা, সেখানে রাস্তায় রাস্তায় চন্দন ছড়ানো হচ্ছে, চন্দন মানে চন্দন বেটে যেমন করে চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, গোটা রাস্তায় সুশোভিত মানে চন্দনের গন্ধে সুন্দর গন্ধ। তারপর সেখানে বড় বড় পালঙ্ক দেওয়া আছে, বিভিন্ন জায়গা থেকে যে রাজারা আসছেন তাদেরকে সেইভাবে সেবা করা হচ্ছে, এই এলাহি ব্যাপার চলছে। আর সেইখানে উপস্থিত হলেন পঞ্চপাণ্ডব আর কুন্তি। এরপর আমি একটুখানি আজ বলবো, বলে আবার রেখে দেবো, পরে আবার দ্রৌপদীর রূপ বর্ণনা আছে, রূপ বর্ণনাটাও মানে অল্প বেশি বলার দরকার নেই, পড়ে যা দেখলাম। কিন্তু যে এক একটা যে রাজা এসেছেন, তারপরে স্বয়ংবর সভায় যে শ্রীকৃষ্ণের সাথে বলরামের যে কথোপকথন, ভীষ্ম যিনি এসেছেন তিনি যখন মানে ধনুটা তুলবেন তখন তিনি বলেই দিচ্ছেন যে আমি তো বিবাহ করব না।
কারণ আমি যদি এখানে জিততে পারি তাহলে আমি এই দ্রৌপদী দুর্যোধনের জন্য নিয়ে যাব। কিন্তু সঙ্গে সঙ্গে সামনে এসে গেলেন শিখণ্ডী। শিখণ্ডী যে এসে গেলেন উনি তখন ধনু নামিয়ে রাখলেন, কারণ মানে শুভ কাজে তিনি শিখণ্ডীকে সামনে থেকে তিনি ধনু মানে করবেন না কাজ। এই যে বিভিন্ন রকম ঘটনা আছে, এগুলো না বললে হবে না। আমি পড়ে দেখলাম, সব বলবো একে একে, আজ একটুখানি পড়ি, পড়ে রেখে দেবো। পাঞ্চাল নগরে পঞ্চপাণ্ডুর তনয়, কুম্ভকার গৃহ মধ্যে করেন আশ্রয়। ভিক্ষা করি আনি তথা ব্রাহ্মণের বেশে, হেনমতে কতদিন থাকেন সে দেশে। স্বয়ংবর সজ্জা করে পাঞ্চাল ঈশ্বর। পাঞ্চাল ঈশ্বর, পাঞ্চালের যিনি রাজা তাকে বলা হচ্ছে পাঞ্চাল ঈশ্বর। অদ্ভুত করিল লক্ষ লোকে অগোচর, যখন জন্মিল কন্যা দ্রৌপদী সুন্দরী, তখন করিল চিত্তে পাঞ্চাল অধিকারী, এ কন্যার যোগ্য বর বীর ধনঞ্জয়। এ কন্যার যোগ্য পাত্র আর কেহ নয়। যৌতুক গৃহে মরিল যে পাণ্ডু নন্দন, হেনমতে ধনী হইল ঘোষে সর্বজন। দ্রুপদ বলিল ইহা চাঁদ চিত্তে নাহি লয়, দেব হইতে জন্ম পঞ্চপাণ্ডুর তনয়। আমার এটা মন মানছে না, এটা হতে পারে না, পঞ্চপাণ্ডব বেঁচে আছেন, তারা দেবতার পুত্র, তার দেব হইতে জন্মে পঞ্চপাণ্ডুর তনয়। বহু দেশে দূত গিয়া কইল অন্বেষণ, না পাইল পাণ্ডবেরে চিন্তিত রাজন। পাওয়া গেল না, খুব চিন্তা করলেন, তাহলে আমার এই সুন্দরী দ্রৌপদীর জন্য একমাত্র মানে স্বামী হবেন ধনঞ্জয়, একমাত্র স্বামী হবেন সেই অর্জুন। হেন ধনু কইল যাহা কেহ নাহি দেখে, শূন্যেতে রাখিল লক্ষ্য অসম্ভব লোকে। মধ্যপথে যন্ত্র রাখে মন্ত্র বিরচিতে, পঞ্চশর সহ ধনু থুইল সভাতে। এই ধনুস্বর এই যন্ত্র রন্ধ্রপথে, যে বিন্ধিবে লক্ষ্য কন্যা ভজিবে তাহাতে। করিল দ্রুপদ রাজা এই মত পণ, রাজগণে সর্বত্র করিল নিমন্ত্রণ। সাগর অবধি যত রাজগণ বৈশে, সসৈন্যে আইল সবে পাঞ্চালের দেশে। রথ অশ্ব পদাতিক না যায় গণনা, চতুর্দিকে মহাশব্দ বিবিধ বাজনা।
জল স্থল পর্বত কানন নদ নদী, দশ দিক জুড়িয়া আইসে নিরবধি। ধ্বজ ছত্র পতাকায় ঢাকিল মেদিনী, লোকমুখে কলরব কিছুই না শুনি। নগর ঈশান ভাগে পাঞ্চাল ঈশ্বর, রচিল বিচিত্র সভা লোকে মনোহর। চতুর্দিকে পরিসর মঞ্চ বিরচিল, বিবিধ বসন মণি রতনে মন্নিল। কৈলাস শিখর যেন দেখিতে সুন্দর, রাজগণ রহিবারে বিরচিল ঘর। সুবর্ণ রজত মণি মুকুতা প্রবাল, মঞ্চ বেষ্টি বিরচিল সুবর্ণের জাল। গুবাক কদলী রপিলেক স্থানে স্থানে, উচ্চ নিচ কাটি কইল একই সমানে। চন্দনের ছড়াতে নাশিল সব ধুলি, সুগন্ধি কুসুম গন্ধে মত্ত সব অলি। স্থানে স্থানে রাখিল বিচিত্র সিংহাসন, বিচিত্র উত্তম শয্যা, বিচিত্র বসন। চর্ব চুষ্য লেজ্জ পেয় লিখনে না যায়, বহুদিনে করিল সঞ্চয় তাহা যা রায়। বসিল যতেক রাজা যথাযোগ্য স্থানে, পুরন্দর সভা যেন অমর ভুবনে। মঞ্চের উপরে বসি যত রাজগণ, নানা চিত্র বিচিত্র বিবিধ বিভূষণ। শ্রবণে কুণ্ডলমণি, গলে মুক্তাহার, মাথায় মুকুট, অঙ্গে নানা অলঙ্কার। রূপবন্ত কুলবন্ত বলে মহাবলী, সর্বশাস্ত্রে বিশারদ সর্বগুণশালী। আইল যতেক রাজা না যায় বর্ণনা। চতুরঙ্গ দলাদি লয়া নিজ সেনা, ধৃতরাষ্ট্র নৃপতির শতেক কুমার, দুর্যোধন দুঃশাসন সহ যত আর। ভীষ্ম দ্রোণ দ্রোণী কর্ণ নৃপ সোমদত্ত, কোটি কোটি রথ অশ্ব পদাতিক মত্ত। জরাসন্ধ জয়সেন রাজা চক্রসঙ্গ, মৎস্যরাজ শল্য শাল্য সিন্ধুরাজ অঙ্গ। শকুনি সৌবল বৃহদল মহাবীর, গান্ধার রাজার পুত্র যুদ্ধ মহাধীর। আরও সব এসেছেন, পরের দিন আবার বলবো। আজ এই পর্যন্ত থাক, ভালো থাকবেন সকলে, নমস্কার।